আজকে আটশো থেকে নয়শো টাকা কম ক্যাপশন, তাই না? আচ্ছা, এই ড্রেসটা আজকে দেখিয়ে দিব, যেটা কিনা শোরুমে আমরা দিয়ে এটার মানে সেভেন্টি পার্সেন্ট শেষ। আমার আজকে এটা পরে আসার কথা লাইভে। সো আপু এটা কিন্তু ক্লিয়ারেন্স এবং সব থেকে কম একটা প্রাইসে পাবেন। সবাই যারা আসছেন এসে জয়েন করেন, মাস্ট এটার প্রাইস শুনে যাবেন। হ্যাঁ, আপনারা এটা আমার শোরুম লাইভে দেখেছিলেন এবং এটা মানে দেখানো মাত্র এটা শোরুমে শুক্রবারে মানুষরা মানে একাকার করে ফেলেছে নিয়ে। সো এইটা হচ্ছে আরেকটা ড্রেস যেটা অনেক সুন্দর, গ্রে কালারের মাঝে পুরো ফোর পিসের। হ্যাঁ, এটাও হচ্ছে মানে ফাটাফাটি একটা জিনিস। এটাও এইগুলো আপনারা সব মানে অনেক কমে পাচ্ছেন, তো এগুলো একবারে আমি হাতে ধরে আপনাদের দেখিয়ে দিব। প্লিজ যারা আসবেন এসে একটা লাভ লাইক ডান করে দিয়েন। হ্যাঁ, এই ড্রেসের নিচের কাজটা অনেক সুন্দর। আর কারা কারা জয়েন হচ্ছেন অবশ্যই এসে একটা হাই হ্যালো দিয়ে দেখা শুরু করবেন। এটা আরেকটা কি দেখেন, এটাও আজকে মানে ডিসকাউন্ট এন্ড প্রাইসে পাবেন প্রোডাকশন থেকে। হ্যাঁ, আবার আরেকটা ড্রেস আছে আপনাদের হিট রিপিটের, সেটা আমি দেখাচ্ছি। এই ড্রেসটা আমি বলবো মানে যে ঈদে নিজের জন্য চাইলে নিতে পারেন, গিফটের জন্য মানে এইরকম কোনো ড্রেস না এই দামে হয় না। হ্যাঁ, আসিফ সরাই ফেলো, সরাও। আমি আবার এটা একটু, এটার একটা ঘাড়ারা দাও তো আমাকে। এই ড্রেসটাও আমি বলবো, এটার কাপড় দেখেন আপু, এটা প্রোডাকশন থেকে দেওয়া একটা ডিসকাউন্ট রেটে পাবেন, অরেন্স আমি পরতাম। এটা হচ্ছে যাদের টিনেজ মেয়ে আছে না, হ্যাঁ টিনেজ মেয়ে যাদের আছে তারা কিন্তু এটা নিতে পারেনি। দেখেন এক একটা মানে পায়ের ঘের, মানে আপনার মানে একটা প্লাজোতে যেটা থাকে সেটাই মানে ডুয়েলটা আছে। হ্যাঁ, সেটা ডুয়েল আছে। ওই ড্রেসটা একটু দাও তো, হ্যাঁ নাও, ওইটাই নাও, ওইটাই ড্রেসটা নাও, ওই ড্রেসটাই নাও। হ্যাঁ, এই যে এটার আবার এই যে ফ্যাব্রিক দেখেন, সবাই এসে একটা লাভ লাইক ডান করেন। এই যে এটা, এটার নিজস্ব একটা দাঁড়ান বুনন আছে। হ্যাঁ, দেখা তো যায় না ক্যামেরা, এগুলা যে কি যন্ত্রণা ক্যামেরায় বোঝানো। সালোয়ারটা দাও তো। সবাই যারা আসবেন এসে আগে একটু hi hello love like done করে দেন, এটা কিন্তু তাদের জন্য খুব সুন্দর হবে, এটা যারা নিতে পারবেন। হ্যাঁ, যাদের মানে ওই যে টিনেজ মেয়ে যাদের আছে তাদের সেই লাগবে। আর আমি কি না যে এই ড্রেস পরতে পারলাম না, হা মানে আপনি আমি জানেন আমি লাইভে আসার আগে এটা আমার আজকে পরার কথা, বাট আপু এটা হচ্ছে কি আমি একটু বলে দেই, যেহেতু এটা অনেক কম প্রাইসে যাচ্ছে, মানে কোনো ড্রেস আপু আমাদের ঈদে এই রকম কাজের ড্রেস এই প্রাইসে নেই আপু। হ্যাঁ, এটার পুরো কাজ, এটার স্লিভস সবকিছু খালি আমি একটু দেখাই। সবাই যারা আসছেন জাস্ট এটা মানে এটা যে নিবেন আজকে আমি একটু বলি কি করবেন, ওয়েবসাইট যদি পারেন ওয়েবসাইটে অর্ডার দিয়ে দিন। হ্যাঁ, কারণ নাই এটা মাল নাই, আমি আর কিছু না বলি। হ্যাঁ, এটার প্রাইস শুনে যাবেন। এটার এই যে দেখেন স্লিভস এর কাজ দেখাই, কারণ এই ড্রেসগুলো তো ও হো ও হো আসল জিনিসই তো দেখাই নাই। আসিফ এটা পিছে নাও আপু, এটার স্লিভস দেখেন, মানে এইগুলো কাজ তো বাদ দেন, এগুলো তো দেখাচ্ছি, শুধু স্লিভস এর কাজ দেখেন আপু। এইরকম ড্রেস ওই যে মানে ধরেন এখন ঈদ না, কোনো অফ টাইম, ওই সময় এই প্রাইসে দেয়া যায়। It's impossible এই দামে এই ড্রেস এই বাজারে এখন। যে নিতে পারবেন ভাই সে আজকে জিতে যাবেন। আমি খালি ধরবো ড্রেসগুলোর প্রাইস বলবো। ওই জর্জেটটা একটু দাও তো, তুমি রাখো এটা, হ্যাঁ তুমি তুমি রাখো এটা, হ্যাঁ এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর। কারা কারা আছেন সবাই আগে একটা হাই হ্যালো দিয়ে দেন, একটু লাভ লাইক দিয়ে দেন। আমি জাস্ট একটা ড্রেস ধরবো, হাত থেকে রাখবো, আমি দৌড়। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? হাই সুমাইয়া আপু, জিয়ানা আপু কিউট, হাই তাসনিমা আপু আসসালামু আলাইকুম, নার্গিস আপু লিখেছে হাই আপু তোমার এত সুপার আপু, তোমার ড্রেসের কোয়ালিটি এত সুপার, যা বলবো কম হয়ে যায়। সেলিনা আপু thank you আপু। প্রিয়া আপু, এই প্রিয়া হাওলাদার আপু, আপুটা সব কিছুতে মানে আপুর কমেন্ট থাকবেই। প্রিয়া আপু আমি কিন্তু দেখি, হ্যাঁ আপনি সব সময় সব কিছুতে কমেন্ট করেন। আচ্ছা আচ্ছা এটা সরাও আপু, এটা নিচ দেখেন, এটা কি যে দারুণ একটা ড্রেস, এত স্মার্ট লুকিং, এটার কালার কম্বিনেশনের জন্য মানে চমৎকার চমৎকার একটা জিনিস, হ্যাঁ চমৎকার। এটাও আমি দেখিয়ে দিচ্ছি যেহেতু এটা কালারের জন্য খুব স্মার্ট লাগে। সো চলেন আমি এখন জাস্ট একটু শুরুর মতো করে ধরে ফেলো, আমি জাস্ট একটা শেয়ার করে আমি এখন আমার লাইভ শুরু করে দিচ্ছি। আজকে একটু বলে দেই, যেহেতু আজকে আমার যেহেতু আমি লাইভ মানে আপনাদের এত কম প্রাইসের ড্রেসটা আমি পরতে পারলাম না, কারণ আপু আমি পরলে হয় কি মানে একটা ড্রেস স্বাভাবিক যখন আমি এটা পরে লাইভে আসি ওটার অর্ডার বলেন সবকিছু বলেন ডাবল হয়ে যায়। সো এটা আসলে আজকে আমার পক্ষে সম্ভবই না, এই ড্রেসের আমাদের কোয়ান্টিটি নেই। আর শোরুম থেকে ঈদ আসলে আমি এই আরেকটা ঝামেলায় পড়ে যাই, হ্যাঁ শোরুমে ড্রেস আগে চলে গেলে মানে শোরুম থেকে নিতে নিতে স্টক শেষ করে ফেলে, আপনাদেরকে আর দিব কি। সো এখন আসেন আমি একটু বলে শুরু করছি যে কিভাবে অর্ডার দিলে আপু ড্রেসটা ভাগে পাবো, যেহেতু ক্লিয়ারেন্স অফার প্রাইসে পাচ্ছেনই। সো আজকে চেষ্টা করেন ওয়েবসাইটে অর্ডার দেওয়ার, আর একান্তই ওয়েবসাইট না বুঝলে আপু অনলাইনে অর্ডার দেন, ছবি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে বসে থাকবেন, আর কিচ্ছু দিবেন না। একটা ড্রেস এই প্রাইসে কোনো কাজের ড্রেসও এই দামে এখন নাই। আপনি পাঁচশো টাকা বাড়াই দিলেও এই গাছের ড্রেস এখন আপনি এই প্রাইসে পাবেন না, হ্যাঁ। সো সাধে কিন্তু মানুষ শোরুম থেকে এটা নিয়ে যায় নাই, অবশ্যই কোনো কিছু আছে বলেই, ঠিক আছে। সো আমি জাস্ট এখন ধরবো, হাত থেকে রাখবো, এক এক ঝলক আরেকবার দেখাই দেই। এই এই সবাই যারা আসছেন লাভ লাইক দিয়ে দেন, সবাই যারা আসছেন লাভ লাইক দিয়ে দেন, সব আপুরা লাভ লাইক দিয়ে দেন। আচ্ছা আজকে যারা লাইভে জয়েন হয়েছেন, আজকে একটা র্যান্ডম আপুকে উইনার নিয়ে দেই। এনিওয়ান যে আছেন শুধু হাই অথবা হ্যালো কমেন্ট করে দেন। আজকে প্রথম একটা আপুকে র্যান্ডম, ঠিক আছে, এনিওয়ান। আর এটা তো আমি বললাম এই যে প্লাজো সহ নিয়েন, ঠিক মানে প্লাজো সহই তো পাবেন, এটাও খুব ভালো হবে, যাদের টিনেজার মেয়ে আছে তারা খুব পছন্দ করবে। হ্যাঁ এবার দাও সব সিরিয়াল, ও সিরিয়ালও তো করা হয় না, ও রিপিটটা দেখাই নাই না, একটা রিপিট আসছে যে দাও তো।
এটা কি আসছে আপনাদের? এটা আপনাদের সেই পছন্দের ড্রেস। ভেবেছিলাম আমি রোজায় আপনাদেরকে এটা মানে পোস্ট করব, বাট আপু এটা থাকে না। এটা এর ভিতরে আরেকবার রিপিট এসেছিল নাই, মানে এটা প্রতিনিয়ত আপু এটার এমন অর্ডার আসে। এটা আমাদের একটা মানে ফ্যাব্রিক থেকে শুরু করে সব কিছুতে আপু এটা এটা বেস্ট আছে, এটাই বেস্ট জিনিস আছে। হ্যাঁ, সো এটা যে নিবেন এইবার আর মিস দিন। আমি চেয়েছিলাম এটা রোজা পর্যন্ত রাখতে, বাট যাক নিয়ে ফেলেন। হ্যাঁ, কারণ আমি দিয়েই দিলাম আজকে, জানিয়ে দিলাম যে এটা স্টকে চলে এসেছে। ওকে, সো চলেন আমরা এখন জাস্ট সিরিয়ালি ওয়ান বাই ওয়ান শুরু করি। কোনটা? আচ্ছা, আগে জর্জেটটা শেষ করে দেই। আমাকে একজন ভিডিও রেডি রাখো, একটা ইনট্যাক্ট ড্রেস আমার হাতে দাও। আপু আমি স্টার্ট করলাম। হ্যাঁ, আমি জাস্ট সবগুলো হাতে ধরে দেখাচ্ছি, যে যেটা নিতে পারেন। আমি হাতে ধরে দেখানো মানে কিন্তু জানেন ওই ড্রেস পাওয়া মুশকিল। হ্যাঁ, হাতে ধরে দেখানো ড্রেস কিন্তু ভাগে পায় না আপুরা। সো এখন যারা একটু যেটা নিবেন খুব ঠান্ডা মাথায় ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিবেন। ওকে,
এই করেন, এটি রাখেন।
সবাই যারা আছেন একটা হাই হ্যালো দিয়ে দিবেন, ঠিক আছে? একটা হাই হ্যালো অবশ্যই দিয়ে দিবেন। ভিডিও বের করছো? আনোয়ারকে দিও না, আনোয়ার তো ভিডিও বের করে না, ও তো বুঝ, ওর তো লেট হবে। যেটা তুমি করো সেটা তুমি করো। আচ্ছা আপু, আমি একটু জাস্ট আগে হাত দিয়ে এটা দেখাই, একটু এই পিস আমাকে একটা দাও তো আনোয়ার। আর সেকেন্ডে আমি এটা দেখাচ্ছি। হ্যাঁ, আমি সেকেন্ডে আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটা দেখাতে আমার একটু কম সময়, এক মিনিট লাগবে এটা দেখাতে। সো এটা একটু আসছে একটা মিনিট। হ্যাঁ, ওকে, এটা যে সকল আপুরা নিবেন, ওকে কি আছে জাস্ট হাতে ধরবো ফেলবো, আমি জানি না কয়জন ভাগে পাবেন, ওয়েবসাইটে অর্ডার করে দিয়েন। ইনার সালোয়ার বাটার সিল্কের পাচ্ছেন, ঠিক আছে? ইনার সালোয়ার আপনি প্লাজো মেক করতে পারবেন, পিছে নিও। এই হচ্ছে আপু, আপনাদেরকে একটু শর্টে আমি বলে দেই, আজকে শুক্রবার। হ্যাঁ, আপনি যদি আমার পেজে দুপুর তিনটায় যান, এই দেখেন আপু আমাকে পড়া দেখবেন, দশ এগারো সেকেন্ড, জাস্ট এগারো সেকেন্ড, এই যে নিচের কাজ, বডির কাজ, এইটা এখন বডি, আর বাকি কি আছে আমি একটু হাতে ধরে এখন বুঝিয়ে দিচ্ছি। এটা আমাদের সব থেকে হিট একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা মানুষরা সব সময় এটার জন্য ক্রেজি থাকে। সো আমি আপনাদের বলি, এটা তো গেল আপনার ইনার সালোয়ার, আপনি প্লাজো মেক করতে পারবেন। আপু আমি ওই ড্রেসটায় আসছি, হ্যাঁ একটু আমাকে এই যে আমি এটা দেখিয়েই আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রচুর রিকোয়েস্ট ছিল যে এই ড্রেস অনলাইনে ফার্স্ট দেওয়ার জন্য, আমি বাট আজকে পড়তে পারলাম না, এত সুন্দর ড্রেস এটা। আচ্ছা, এটা হচ্ছে আপু আপনার সিল্কের ওড়না। ডেলিভারি ম্যানের সামনে দেখে নিয়েন কি জিনিস আছে। আর এই প্রোডাক্ট কোয়ালিটিটা আমাদের যারা নেন, এই যে আমাদের জর্জেটের এই সেটগুলো, ভাই তারা জানে এগুলো কি জিনিস, তারা জানে এগুলো কি জিনিস, ঠিক আছে? আর এই হচ্ছে আপু ড্রেস, এটা হচ্ছে আমাদের যেটা একদম ইন্ডিয়ান সফট জর্জেটের মাঝে, যেটার বডি আছে আপু, এটার বডি আছে ফিফটি এইট, বানাতে পারবেন, লম্বা হচ্ছে forty eight, body fifty eight, লম্বা আছে ফর্টি এইট।
ফিফটি এইট লম্বা ফর্টি এইট।
ফুল ড্রেস হচ্ছে আমাদের ইম্পোর্টেড ইন্ডিয়ান সফট জর্জেট। এটা আপনি হাতে নিয়ে, আমি রিকোয়েস্ট ডেলিভারি ম্যানের সামনে আপু আপনি এটা হাতে নিয়ে দেখবেন এই ফ্যাব্রিকটা, ঠিক আছে? এটার সিল্ক ভার্সন আরেকটা আছে, আরো এক দুটো ভার্সন আমাদেরই আছে, বাট এটা একদম যেটা আমাদের ফার্স্ট গ্রেডেরটা, এটা সেটাই কিন্তু, ঠিক আছে? একটু বলি, এটার নেকে খুব সুন্দর, এই দেখেন আপু ভলিউমের কাজ, এগুলোকে কিন্তু ভলিউম ওয়ার্ক বলে। এই যে উঠে আছে না জিনিসটা, এটা কিন্তু ভলিউম ওয়ার্ক। এই দেখেন ভিতরে পার্লের সাথে এখানে গোল্ডেন মিরর আছে এবং সব অ্যান্টিক কালারের কাজ, মানে কালচে কাজ যেটা, হ্যাঁ একদম আপনার গোল্ডেন কালারটা কিন্তু এখানে দেয়া হয়নি, এগুলো সব কালচে ধাঁচের কাজ দেয়া। আর ফুল বডির আমরা যদি নিচের অংশে চলে আসি, এই যে দেখেন নিচটা, এটা কিন্তু প্রিন্টটা অনেক সুন্দর। আমি আবারও বলছি, এই ড্রেসের দাম শুনে যাবেন, হ্যাঁ যারা যারা আছেন এটা মাস্ট বি। এই যে এখনই এটা সেকেন্ডে এটা দেখাচ্ছি, হাতে ধরে ড্রেস দেখালে কি হয় জানেন, মানে ওই দিন আপুরা বুঝতে পারে যে এগুলো সব একটা যা তা দামে পেয়ে যাচ্ছি, কিভাবে নিব না নিব সবার একটা মানে কাড়াকাড়ি মারামারি লেগে যায়। ওকে, একটু এই এই পাতাটা খেয়াল করেন, এখানে আলাদা একটা এক্সেসরিজ বসানো, এই যে পাতার মতো, হ্যাঁ দেন এগুলো পার্ল, এগুলো সব সেট আপ করা। খেয়াল করবেন এটা একটা লোহর, এই পাশে একটা লোহরে কাজ করা, দেন এই যে একদম লাস্ট এন্ড এইখানে আবার কাঠদানা দিয়ে কাজ করা, মানে পুরো নিচের সাইডটা আপু সুন্দর করে কাজ করা, আর পুরো বডি কালারটা যে কি নাইস। ওকে চলেন আমরা এখন একটু প্রাইজিংটা বলে দিই, যে এটা নিতে পারবেন। এই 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 যে যারা যারা এই মুহূর্তে ভিডিওতে আছেন, আজকে শুক্রবার, আপনি যদি দুপুর তিনটায় আমার পেজে চলে যান, অপেক্ষা বলেছে বাট গত কালকে ভুল শাড়ি পাঠিয়েছে, শাড়িটা নিয়ে গেছে, এখন আমি কি সঠিক শাড়িটা পাবো? জাহানারা বেগম আপু একটু পেজে জানান তো যে কেন ওরা আবার ভুল, মানে সতেরো তারিখে একটা শাড়ি অর্ডার করেছিলাম, কয়েকদিন অপেক্ষা, আপু মেবি কোনো প্যাকিং এ ভুল হয়েছে, আপনি ওদেরকে জানান যে আমার প্যাকিং ডেলিভারিটা ভুল আসছিল, সো তখন ওরা আবার দেখে দিবে। হ্যাঁ এই যে আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে নিয়ে যে পড়লে কেমন লাগে, এটা আজকে শুক্রবার দুপুরে আমার পেজে গেলেই পাবেন, ইভেন ছবিও আছে পেজে। এই যে দেখেন সি সব দেয়া আছে, বডি কত, লম্বা কত, কি কত, এই যে দেখেন একদম এইচডি ভার্সনে আপনি কাজও দেখতে পাবেন। ওকে সো আমরা একটু এটার প্রাইসিংটা করে দিই। যারা এটা নিতে পারছেন আপনাদের এটার বিল আসবে ইনার সালোয়ার সহকারে শুধুমাত্র এক হাজার চারশো নব্বই টাকা, চোদ্দশো নব্বই টাকা। খুব ফাস্ট অর্ডার করবেন, চেষ্টা করবেন ওয়েবসাইটে অর্ডার করার, তাহলে মানে মনে ধরে রাখেন যে কনফার্ম পাচ্ছেন। হ্যাঁ, আর অনলাইনে অর্ডার দিতে পারেন, ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার, এর বাইরে কিছু না, ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার, ঠিক আছে। এটার কালার অনেক সুন্দর আপু, জাস্ট দেখেন আমি এই ধরেছি, এতেও কিন্তু সুন্দর লাগছে। আর নিচের কাজ তো সরি এখন দেখাতে পারতেছি না, সরাই ফেলো আসিফ, সরাই ফেলো, এই যে। আচ্ছা চলেন এখন হচ্ছে এই ড্রেসে যাই, একটা অরেঞ্জ ড্রেস আমাকে দাও তো, একটু এটাই রাখো। আচ্ছা সবাই যারা আছেন কমেন্ট দেন, আমি এখন এই ড্রেস দেখি একটা উইনার নিব আমার লাইফ থেকে, ঠিক আছে? এনি ওয়ান, মানে আমি জাস্ট র্যান্ডম পিক করবো একটা আপুকে।
জাস্ট র্যান্ডম একটা আপুকে এখন আমি পিক করব, আমার স্ক্রিনে যে থাকে। কোনটা খুলতেছো? না না, আরে এটা বারবার বলতেছি না, সেকেন্ডে এটা দেখাবো। আচ্ছা এখন আসেন এটা দেখাই। হাই আপু, হ্যালো আপু, রাশেদা আপু, আহ এবার ঈদ তোমার সাথে, ওয়াজিহা আপু, তাই thank you আপু। মেহরাব আপু লিখেছে আপু, হ্যাঁ আপু বলেন। এমএসটি নওশিন, হাই আপু, খুব রিজনেবল। হ্যাঁ আপু, এখন এটার প্রাইস শুনেন না, এটা শুনে লিটারালি বলবেন আপু এই দামে এই ড্রেস কিভাবে, মানে কিভাবে, এটার হাতের কাজ থেকে শুরু করে সব কিছু মানে অন্য অন্য লেভেলের। হ্যাঁ সো চলেন এটা জাস্ট আমি ধরি, হাত থেকে রাখি। নাম্বার ওয়ান, এটাই কি আছে না আছে দেখেন। এটার সাথে আমরা একটা স্ট্রাইপ কোটার ওড়না পাচ্ছি, হ্যাঁ স্ট্রাইপ কোটার দুপাট্টা পাচ্ছি, যেটা পুরো ওড়নাতে আপনার সুতোর কাজ করা আছে এবং এই যে এখানে আপনার ম্যাচিং কালারের এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা। এইটা হচ্ছে আপু আপনার দুপাট্টাটা, খুব সুন্দর একটা গোল্ড টোন কালারের মাঝে, হ্যাঁ একদম গোল্ডিশ একটা কালার ভাইব আছে, সেই গোল্ড টোন। এখন আসেন, এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেস আপু, ভিতরে হাফ বডিতে ইনার আছে, নিতে পারো, পিছে নাও, সমস্যা নাই। আপনি স্লিভসটা দাঁড়ান, আমি আমি এটার কি পার্টস দেখাবো আমি জানি না। একটা ড্রেস আপু এই কাজের এই দামে এই মার্কেটে এখন সম্ভব না। আমরা আপনাদেরকে ঈদ যখন না থাকে অনেক অসম্ভব জিনিস দিয়ে থাকি বারো মাস, কারণ ভাই আমাদের বারো মাস আমাদের কারখানা রানিং রাখতে হয় প্রোডাকশনে, ঠিক আছে? যে কারণে আপনারা আপু যেই দাম কল্পনাও করা যায় না ওই দামে তখন ড্রেস পান। বাট আসেন এই ড্রেসটায় আপু, আগে স্লিভসটা দেখেন, মানে এটা পার্ট বাই পার্ট দেখাইতে হবে। এই দেখেন আপনি যখন এই ড্রেসটা পরবেন, হ্যাঁ জাস্ট স্লিভস থেকে কাজ দেখেন, মানে পাকিস্তানি ড্রেসের যে মোটিভে কাজগুলো করা না, আমি একটু হাতটা ধরি আপনারা দেখেন, যেহেতু আমি ড্রেসটা পরতে শোরুম থেকে এই ড্রেস কারাকারি মারামারি করে মানুষরা নিয়ে গিয়েছে। কি বললাম, আমাদের ফিফটি পার্সেন্টের উপরে স্টক এটা শোরুম থেকে শেষ গত দুই সপ্তাহে, ঠিক আছে? আমাদের কাছে তো ড্রেস আরো আগে থেকেই থাকে, আপনাদের লাইভ হয় আস্তে আস্তে ধীরে ধীরে। তো যাই হোক, এই স্লিভসটা আমি একটু দেখাই। নিচের পোর্শনে সফট অর্গ্যানজার উপরে এরকম কাটিং করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক সহ। আর এই পোর্শনটায় খেয়াল করেন, আবার ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, এখানে বোরিং এর কাজ, এই এই জায়গাতেও সেম, আবার এই জায়গায় কিছু মাল্টি সুতোর কাজ আছে। এইটা হয়ে যাচ্ছে আপনার পুরো স্লিভস। ওকে, গেল তো স্লিভস। বডি কত?
বডি ফর্টি এইট, লম্বা forty four.
Body forty eight আছে, লম্বা আছে ফর্টি ফোর, বডি আছে ফর্টি এইট, লম্বা আছে ফর্টি ফোর।
forty eight, লম্বা forty four.
একটু নেক লাইনটা খেয়াল করেন আপু, এখানে পুরো কুশি কাটা অর্গ্যানজা, আবারও কুশি কাটা, এটা নেক লাইন গেল তো। এই যে হাড়ের মতো এই ডিজাইনটা করা, এখানে কিন্তু ইনার আমরা অ্যাটাচ করে দিয়েছি। হ্যাঁ আমি একটু কাছে এসে দেখাই, এই যে দেখেন বোরিং এর কাজ, মানে এই দামে আপু এই ড্রেস, মানে এইটা এমন হয়েছে, আমরা কি জানি প্রথমবার যেদিন আমি এটা শোরুমে দিয়েছিলাম, আধা আধা বেলা এটা ড্রেস শেষ, মানুষ পরের টাইমে এসে পাই নাই, সবাই খালি আপু যে লাইভে এই ড্রেসটা দেখেছিল এটা কই। তো পরের বার আমরা পুরো হিউজ স্টক পাঠাই দিয়েছিলাম শোরুমে, যে কারণে আজকে আমি এই ড্রেসটা লাইভে পরতে পারলাম না, আমাদের স্টক সে না আধা নাই। সো এই যে দেখেন কাজগুলো খেয়াল করেন, এগুলো সব চিকেন কারি বোরিং, হ্যাঁ সব চিকেন কারি বোরিং। আচ্ছা এখন আসে নিচের অংশে, আমার ড্রেসটা কই?
ওই যে
ওই যে দেখো নিচে ফালায় রাখছে আমার, হ্যাঁ দাও আমারটাকে আমি লুজ রাখছি, দেখি একটু এটা। আচ্ছা হ্যাঁ, এই এই ড্রেসটা এইবারেরটা আমি আমার, এই যে এটা আমারটা আমি নিচে ফালানোর কারণ আমি পরে আবার খুলে ফেলছি, লাইভে পরি নাই, আমারটা আমি লুজ রেখেছি।
হ্যাঁ, লুজ আছে।
হ্যাঁ এই ড্রেসটা চেষ্টা করবেন এরকম লুজ কাটিং এ পরার, লুজ কাটিং এই পরার। ওকে আমি একটু নিচের এই সাইডের কাজগুলো দেখাই। এই কাজটা তো গেল মাল্টি পর্যন্ত, এরপরে এই সাইডের কাজ দেখেন, পুরো ড্রেস জুড়ে চিকেন কারি বোরিং এর পেটানো কাজ করা, আবার একদম শেষ এন্ডে অর্গ্যানজার মাঝে এই যে এই কাজটা করা। এটা যদি কেউ গিফট পারপাসেও নেন, মানে সাংঘাতিক জিনিস। এখন দূর থেকে আপনি দেখে মনে করতে পারেন এখানে কোনো কাজ নেই, মানে আমি বলছি যে দূর থেকে, বাট এটা যদি খালি ম্যাচিং সুতো না থেকে ধরেন এখানে এই যে এরকম লাল সুতা থাকতো, আপনি খালি কাজ আর কাজ দেখতেন ড্রেসে, আপনি বলতেন কিভাবে কি এই দামে কিভাবে। সো আমার দেখানো শেষ, এখন চলে আসেন প্রাইজিং এ, ঠিক আছে? এখন চলে আসেন অকল্পনীয় প্রাইজিং এ। বডি আছে, এটা হচ্ছে একদম সফট পিওর কটনের মাঝে, ভিতরে হাফ বডি।
ফর্টি এইট, লম্বা ফর্টি ফোর।
এই দেখেন এই কটনেরই ইনার দিয়ে দেওয়া আছে, বডি আছে আটচল্লিশ, লম্বা আছে ফর্টি ফোর ইঞ্চেস। এটা টু পিস, হ্যাঁ এটা টু পিস। একটা স্ট্রাইপ কোটার সাথে পাচ্ছেন ওড়না, একটা স্ট্রাইপ কোটার ওড়না পাচ্ছেন। ওকে আমি জাস্ট একটু, আমি এখন একটা উইনার নিব লাইভে। এখন যারা আছেন আমি একটু বলি কার কার নাম আছে। জাহানারা বেগমের নাম আছে, প্রিমা আপুর নাম আছে, এস আর সোনিয়ার নাম আছে, আপু তোমার জামাগুলো খুব আরামদায়ক, লিরা আপু, আচ্ছা আবরার মাহমুদ, আপনাদের নাম আছে, আপনারা জাস্ট হাই লেখেন, আর কিছু লেখেন না। আমি এটার দামটা বলেই একটা উইনার নিচ্ছি। আমি এখন এটার প্রাইস বলেই একটা আপুকে উইনার করছি, দাঁড়ান। আনোয়ার এটা ধরো তো একটু, এখানে প্রাইসটা বলে দিই, দুইটা নাও আরেকটা নাও। ওকে, সো চলে আসেন, আমরা এবার একটু প্রাইজিং এ চলে আসি। যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারছেন, চেষ্টা করেন আমাদের ওয়েবসাইটে, দাঁড়াও, চেষ্টা করেন আমাদের ওয়েবসাইটে এটা অর্ডার করার, কারণ যেই না প্রাইস। আর যদি ওয়েবসাইট না বুঝেন অনলাইনে দেন, শুধু ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার, আপু এটা আছে থাকলে নিব, এই সব কথাবার্তায় মানে প্লিজ প্রসিড না করলেই ভালো, পাবেন না। এখন আসেন এই টু পিসের এই কটনের ড্রেস, এটা পুরো চিকেন কারি বোরিং এর কাজ করা, আর হাতে যে পরিমাণ কাজ করা, একটা হাতে মানে আপনি মানে আরেক দুই ডাবল ড্রেসের কাজ পাচ্ছেন, এটার যে পরিমাণ কাজ আপনার স্লিভসে আছে, এটা আপনি আমি পরা থাকলে হয়তো আপনি সুন্দর আমার স্লিভসের কাজটা সহকারে বুঝতে পারতেন। সো সেখানে এইরকম ড্রেস আপু আমি কম করেও এগুলো নামাতে গেলে, এগুলো অরিজিনাল গুলো আপনার দশ হাজার প্লাস আছে পাকিস্তানি গুলো, সেটা বাদ দেন, এটা নামাতে গেলেও এটার প্রাইস থ্রি কে প্লাস আসে।
খুবই নর্মাল ভাই, এগুলো সুতোর কাজ, বোরিং এর কাজ, দেখে আপনার কাজ নিচে মনে হতে পারে নাই, বাট পুরো নিচ ভরা কাজ। সেখানে এটার আপনাদের বিল হবে শুধুমাত্র শুধুমাত্র দুই হাজার নব্বই টাকা। দুই হাজার নব্বই টাকা বিল হবে শুধুমাত্র এই ড্রেসের। আর কি লাগে? এই জন্য সরাই ফেলা, এই জন্য বলেছি ডান বাম না তাকিয়ে এটা জাস্ট অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, গিফটের জন্য হলেও এটা নিয়ে রাখবেন। কত বললাম জানি দাম?
দুই হাজার নব্বই
দুই হাজার নব্বই
দুই হাজার নব্বই টাকা। আপনি ঘাটেন আপু, আমার পেজে দেখেন, পাবেন না এই প্রাইসে এখন, ইম্পসিবল। এই রকম কাজের জিনিস ঈদ না থাকতো ঠিক আছে, মানতাম যে হ্যাঁ চলানোর জন্য অনেক কিছু দেয়া হয়। সো দুই হাজার নব্বই টাকায় এই ভারী কাজের এই জিনিস, it's quite impossible এই টাইমে, এই টাইমে it's quite impossible. আর অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড। হ্যাঁ, সো দুই হাজার নব্বই
নব্বই
নব্বই টাকা,
টাকা গেল এইটা। এখন আসেন আপনাদেরকে আরেকটা ড্রেস দেই, যেটা আপনাদের এই যে পুরো একদম ই সহ বিশাল বড় প্লাজো কাটিং এর সহকারে। হ্যাঁ, আচ্ছা এটা দেখুন না, রিপিটটা দিয়ে দাও তো, রিপিটটা শেষ করে দেই আপু, রিপিটটা দেখিয়ে শেষ করে দেই। হ্যাঁ, আচ্ছা এখন একটা আপুর আমি কমেন্ট থেকে উইনার নিব, এনি কমেন্ট, ঠিক আছে, মানে যে যে কোনো একটা কমেন্ট থেকে আমি স্ক্রিনে আসবো, যার আমি রিয়েল আইডি নিব, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি, আমি রিয়েল আইডি কে নিব, আমি কোনো ফেক আইডির নাম আসলেও নিব না। আমি আইডি দেখে আমার যেই আইডি কে ভালো লাগবে, মানে আমার আইডি রিয়েল মনে হবে, আমি তাকে উইনার পিক করব, ঠিক আছে। এখন যাকে নিব, ওকে বিসমিল্লাহ, আমি যাই একটু দেখি কার নাম এখন আছে। আচ্ছা, লিরা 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 মিজি, দারুণ জামা। লিরা মিজি আপু লিখেছেন দারুণ জামা। লিরা মিজি আপুর নামই প্রথম মানে চোখে এসেছে তাকানোর পর। কি আইডি রিয়েল বুঝতেছি না তো। এটা কি সুতি? সেলিনা আপু, হ্যাঁ ওটা সুতি, কটন আপু, আগেরটা কটনের ড্রেস, আগেরটা কটনের ড্রেস। আইডি কি real? Real real. Priyanka Sarkar, Priyanka Sarkar আপুর আইডি তো একেবারে মানে খাস রিয়েল আইডি দেখে বোঝা যাইতেছে। উম আচ্ছা প্রিয়াঙ্কা সরকার আপুকে নেই। হ্যাঁ প্রিয়াঙ্কা সরকার আপু হচ্ছে এক নাম্বার ওয়ান উইনার, প্রথম প্রথম নিলাম যাকে উইনার, প্রিয়াঙ্কা সরকার আপু, প্রিয়াঙ্কা সরকার আপু ফার্স্ট উইনার, ঠিক আছে। যা নিবেন ফাইভ হান্ড্রেড টাকা ক্যাশব্যাক, ফাইভ হান্ড্রেড টাকা ফুললি ক্যাশব্যাক হয়ে যাবে প্রিয়াঙ্কা আপুর আজকে। আচ্ছা এটা একটু বলে দেই, এটা আমি কালকে পেজে পোস্ট করে দিব আপনাদের। আমার এটা কত জানি, তেরোশো আশি টাকার আমাদের most viral, most hit, most demanding dress.
তেরোশো আশি
এটা ইন্ডিয়ান সফট তোষর একটা কাপড়ের ফাটাফাটি ড্রেস আপু। জীবনেও ঈদের টাইমে এগুলা ড্রেস আসে না, এই ড্রেসের কোনো দ্বিতীয় কপিও আমাদের আসে নাই, মানে আছে না যে সেম এটারই অন্য কোনো ভার্সন, কিছুই নাই। সো আমি এটা শুধু একটু জানিয়ে দিচ্ছি, এই ড্রেসটা চলে এসেছে, যারা নিবেন ঈদের জন্য, গিফটের জন্য চমৎকার জিনিস হবে। তেরোশো আশি টাকা,
আশি টাকা, বডি ফিফটি এইট, লম্বা forty seven
তেরোশো আশি
body fifty eight, লম্বা ফর্টি সেভেন। এটা আপনাদের চেনা জানা ড্রেস, এটা আমি জাস্ট এখন হাত থেকে রেখে দিব। বডি ফিফটি এইট, হ্যাঁ, লম্বা ফর্টি সেভেন।
সেভেন।
এই যে দেখেন আপু কাজগুলো, এটা অনেক আপুর আছে, মানে আপু এটা আমাদের one of the most Most demanding dress. আমি এটা কালকে পেজে পোস্ট করে দিব, ঠিক আছে? এখন আজকে শুক্রবার, তো যারা হয়তো দশটা আপু নতুনও থাকতে পারেন, যা যে ড্রেসটা চিনছেন না, আপনি কালকে শনিবার আমার পেজে এসে আমি এটা পোস্ট করে দিব না পেজে, তখন আপনি দেখে অর্ডার দিয়েন, ঠিক আছে? যে কিনা চিনছেন না। আর পুরান আপুদের উদ্দেশ্যে জাস্ট জানিয়ে দিলাম যে এটা আছে, এখন অর্ডার করেন, ভাগে পাবেন। গিফটের জন্য নিয়ে রাখেন আপু, সুন্দর হবে। ইন্ডিয়ান তোষর কাপড় তো, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। ওকে, এখন চলে আসেন একটু ঘাড়াটা দেখিয়ে দিই। হ্যাঁ, সবগুলো কালেকশন অসাধারণ, তাই thank you আপু। আচ্ছা, যারা যারা আছেন সবাই একটা ছোট করে একটু লাভ লাইক দিয়ে দিয়েন, ঠিক আছে? একটা ছোট করে একটু লাভ লাইক দিয়ে দিয়েন। Okay, now look at this one. এটা ভাই আরেকটা জিনিস, এই যে কি সুন্দর লাগে আপু, কি পরিমাণ যে ঘের এটায়। এটা আমি আবারও বলি, যারা মানে টিনেজ আছেন বা যারা মায়েরা আছেন, হ্যাঁ মানে মেয়েদের জন্য একটু এরকম সুন্দর ঘের দেয়া কিছু চাচ্ছেন, you can go for this one, because এটা প্রোডাকশন থেকে দেয়া আমাদের স্টক ক্লিয়ারেন্স প্রাইসের ড্রেস, ঠিক আছে? প্রোডাকশন থেকে দেয়া স্টক ক্লিয়ারেন্স প্রাইসের ড্রেস। অর এলস আপু এই ঘের দিয়ে, এই কাজের ড্রেস, এই ওড়না দিয়ে এই দামে হয় না। আচ্ছা, কি আছে একটু বলি। এটা হচ্ছে আপু আপনার যে একদম ঘের দিয়ে মানে স্কার্ট টাইপ প্লাজো। এটার কোমর হচ্ছে ইলাস্টিক, হিপ হচ্ছে ষোলো ইঞ্চি, লম্বা হচ্ছে লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি।
থার্টি এইট।
একটা পায়ে ঘের কত?
ঘের মাপা
ঘের মাপো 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 মাপো। সো এইটার দুটো করে করে আপনার জয়েনিং করে এই ইটা করা, স্কার্ট মানে সরি প্লাজো স্কার্টটা করা। হ্যাঁ, এটা কিন্তু ভয়ের কোনো কারণেই স্কার্ট না, মাঝে সেলাই বন্ধ করা আছে। এখন কত ইঞ্চি ঘের আছে আমি বলতেছি।
ফিফটি টু।
এক একটা পায়ে আপু, এক একটা পায়ে আপনার ঘের হচ্ছে ফিফটি টু ইঞ্চেস করে, মানে আপনার দুইটা মিলে একশোর উপরে ঘের আছে, মানে একশো চারের মতো আছে টোটাল।
হ্যাঁ, ফিফটি টু।
বললাম না হিউজ এক একটা, আর সুন্দর লাগে আপু পরলে, পুরা একদম রাউন্ড হয়ে থাকে তো। আচ্ছা, এটার এখন দেখেন, এটাও মানে মজা মজা প্রাইজে পাবেন। এইগুলা হচ্ছে ঝুলগুলো, অসম্ভব লেভেলের সুন্দর, অস্থির। এই আমার থেকে কারা কারা ড্রেস কিনেন একটু বলেন। কিন্তু হ্যাঁ না কেন? হ্যাঁ, এই উনাকে একটু ব্লক করে দেও তো। সবাইকে উইনার নিতে চান কিন্তু নেন না কেন? হাই লিখতে বলেন, আপনি লেখেন না। আপনার নামটা কই? আপনার নামটা আমি পাচ্ছি না আপু, আপনার নামটা আমি পাচ্ছি না। আর আমি তো বলি যে আপনার মতো যে পাবলিক গুলো আছে না আপু, যারা এই যে গিফটের জন্য এই যে এগুলো করে, আর আমার পেজে আমি ফাইজলামি চাইলে আমি ফাইজলামি করব, আমার তামাশা মন চাইলে আমি তামাশা করবো, আমার যা মন চাই আমি করবো, কারণ এই বড় যে পেজটা আমি গড়েছি সেটা আমি গড়েছি, আপনি গড়েননি, তাই না? তো আমি এখানে দাঁড়ায় ফাইজলামি থেকে শুরু করে যা মন চাই করতে পারি আমার পেজ, ঠিক আছে? আর আমি এই জন্য আপনাদের মতো আপাদেরকে আমার পেজ থেকে অনেক দূরে থাকতে বলি। হ্যাঁ, যাদের কি জানেন, যাদের উদ্দেশ্য হচ্ছে গিফট। এই জন্য আপনি দেখবেন আমি ফেক আইডিদেরকে উইনার নেই না, হ্যাঁ, এবং আমি আইডি দেখে চেষ্টা করি রিয়েল যারা খুঁজে তাদেরকে নিতে, যারা আমার কোনো প্রশংসা করেন আমি তাদেরকে নিতে চাই। যে একটা র্যান্ডম কমেন্ট করছে আপু এটার দাম কত, আমি তাকে উইনার নিতে চাই। আমি অলওয়েজ আমার লাইফে স্ট্রেট কাট বলি, আমি যে গিফট গিফট আমি তাকে কখনো উইনার নেই না, আমি চাই না ভাই ওইরকম কোনো পাবলিক আমার এখানে থাকুক, আমি চাই না। অন্য কোথাও যান, ঠিক আছে, অন্য কোথাও যান। মানে ড্রেসও নিবেন সস্তায়, সারাক্ষণ বসেও থাকবেন, যে মানে কি চান, ফ্রিতে সব দিয়ে দিব, আসেন নিয়ে যান, ফ্রিতে এসে নিয়ে যান। আচ্ছা, এটা হচ্ছে আপু আপনার দুপাট্টাটা, ঠিক আছে? এটা হচ্ছে ফুল দুপাট্টা, অনেক সুন্দর শেডিং এ। আর এই হচ্ছে ড্রেস, ঠিক আছে? এই হচ্ছে আপনার সম্পূর্ণ ড্রেসটা। অনেক ড্রেস নিয়েছি আলহামদুলিল্লাহ, সবগুলো ভালো হয়েছে। নুরুল ইসমত মৌরি, নুরুল ইসমত মৌরি থ্রি হান্ড্রেড টাকা ক্যাশব্যাক, তিনশো টাকা ক্যাশব্যাক। যারা আমাদের থেকে ড্রেস নিয়েছেন কমেন্ট করেন, আমি কমেন্ট পড়লেই ক্যাশব্যাক, ঠিক আছে? আমি কমেন্ট পড়লেই ক্যাশব্যাক। এখন আসেন সবচেয়ে মজার কথা আপু, এটা একটু ফ্যাব্রিকটা কি দেখেন তো, প্লেইন কটন, নর্মাল কোনো কটন না কিন্তু, আপনি ডেলিভারি ম্যানের সামনে ফ্যাব্রিকটা ধরে নিয়েন, পুরোটাতে র্যাক র্যাক আলাদা নিজস্ব বুনন করা এই কাপড়টায়। হ্যাঁ, এটা আপনার ইম্পোর্টেড কাপড় কিন্তু বাইরের, এই যে আপনি প্রত্যেকটা বুনন আপনি হাতে ধরে টাচ করতে পারবেন এভাবে। এটার বডি আছে, এটার বডি আছে ফর্টি এইট, লম্বা আছে থার্টি এইট।
ফর্টি এইট, লম্বা থার্টি এইট।
এই দেখেন নেকে সুন্দর কাজ, এখানে আপনার ট্যাসেল করা আছে, ঠিক আছে? দেন এই পাশে হচ্ছে আপু আরো সুন্দর করে আপনার কি করা বলেন তো, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা। দেন এই যে নিচের সাইড, ওকে, এইটা হচ্ছে ফুল নিচের অংশ, একটার চেয়ে একটা সুন্দর। আহ লিরা মিজি, আমি নিয়েছি আপু, এই আপুর নাম আবার এসেছে আপু, এবার উইনার লিরা আপু, উইনার, থ্রি হান্ড্রেড টাকা ক্যাশব্যাক। লিরা আপু আপনার নাম তখনও এসেছিল, বাট আমি না বুঝতেছিলাম না যে আইডি রিয়েল নাকি না। হ্যাঁ, সো সরি আপু। এই দেখেন এটা কিন্তু পুরো ব্যাক সাইড, আবার এটা ফ্রন্ট। এগুলো আসলে আপু আমি না পড়লে না আপনারা বুঝবেন না, বাট এগুলো প্রোডাকশন থেকে দেওয়া ডিসকাউন্ট রেট তো, এই জন্য আমি এগুলো নাই যে আমি আপনাকে পরে দেখাবো। ড্রেস নিয়েছি মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস। মৌসুমী শারমিন আপু মনে হয় উইনার হয়েছেন দুই একদিন আগে। প্রাইস কত? প্রাইস হচ্ছে এই যে এখন বলে দিচ্ছি আপু। সো আপনি পুরো এই সাইডে কাজ পাচ্ছেন, দেখি ওই প্লাজোটা দাও তো, এই যে পুরো এইরকম এইটা পাচ্ছেন, নিচে এইটা পাচ্ছেন, এই পাচ্ছেন, সাথে ওড়না পাচ্ছেন। এখন আসেন প্রাইসে, এটা কিন্তু কিন্তু এথনিক এথনিক বুটিকের মানে এথনিক ড্রেসের একটা রিমেক, ঠিক আছে? সো এটা যারা নিবেন আমি একটু বলে দেই, এটার আমাদের এভারেজ রেগুলার প্রাইস আছে দুই হাজার পাঁচশো আশি টাকা। খুবই নর্মাল আপু, এটার কাপড় সুতি কাপড় না, এটা প্রোডাকশন থেকে দেয়া ক্লিয়ারেন্স প্রাইসে এখন আপনারা পাবেন। আপনারা যারা এখন এটা অর্ডার করতে পারবেন, আপনাদের বিল আসবে দুই হাজার নব্বই টাকা।
এই ঘের দিয়ে, হ্যাঁ এই ঘের দিয়ে, এই ফ্যাব্রিকটা দিয়ে, কোনো প্লেন কাপড় না, আমি আবারও বলছি, এই ফ্যাব্রিকটা দিয়ে এটা দুই হাজার নব্বই, আর সাথে আবার ওড়না দিয়ে এই দুই হাজার নব্বই টাকা রেঞ্জে এটা আসে না। আপনি মানে ঘাটেন দশটা জায়গা, এটা মার্জিনেই আসে না। সো কেন আমি এটা আপনাকে হাতে ধরে ছেড়ে দিলাম? Because এটা কিছু নেই আপু, মানে থাকতে হবে তো কোনো একটা মার্জিন বা কিছু। এটা যদি মিনিমাম আমি বাইশশো টাকাও দিতাম, আমি এটা পরতাম, আপনি সব পরে আপনাকে দেখাই দিতাম, কিছুই হাতে থাকবে না এটা যারা নিবেন। সো দুই হাজার নব্বই টাকাতে আপনি হিউজ ঘের এটা পাচ্ছেন, এই আপার পার্টের আপার পার্টের টপটা পাচ্ছেন, যেটার বডি আটচল্লিশ, লম্বা হচ্ছে থার্টি এইট, ঠিক আছে?
থার্টি এইট।
এই যে ব্যাক সাইডেও কাজ পাচ্ছেন, কাপড় কিন্তু প্লেন না। And this is your dupatta, ঠিক আছে? পিওর কটনের দুপাট্টা। প্রাইস আসছে দুই হাজার নব্বই টাকা, পঁচিশশো নব্বই টাকাটা, ওকে।
দুই হাজার নব্বই টাকা।
আচ্ছা, আফরোজ মেরি লিখেছে ড্রেস নিয়েছি। আফরোজ মেরি আপু থ্রি হান্ড্রেড টাকা ক্যাশব্যাক। ওয়াজিহা ইসলাম মায়া নিয়েছি তিনশো টাকা ক্যাশব্যাক, ঠিক আছে আপু? সবগুলো ড্রেসই সুন্দর। আবরার মাহমুদ রায়ান, thank you আপু। আপু আমি শাড়ি নিয়েছি, থ্রি পিস নিয়েছি, আলহামদুলিল্লাহ। আলিশা আয়া, thank you. আচ্ছা নিলাম আজকে তিন ধরে ড্রেস নিচ্ছি, কোয়ালিটি একদম পারফেক্ট। গতকালকে রাতে দুটো ড্রেস নিলাম, thank you so much Afroz Mary আপু। আচ্ছা আমি কাকে জানি উইনার নিলাম নিজেই ভুলে গেছি। আমার বউয়ের আলমারিতে সব আপনার ড্রেস। ও তাই তো, খুব ভালো কথা, খুব ভালো জিনিস আমার জন্য। আচ্ছা thank you so much, আজকের জন্য এতটুকুন থাকুক। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার সানডেতে দেখা হবে লাইভে ইনশাল্লাহ। হ্যাঁ, সো কালকে স্যাটারডে, কালকে শনিবার তো, হ্যাঁ কালকে লাইভ নেই, রবিবারে দেখা হবে ইনশাল্লাহ। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে নেক্সট লাইভে সানডে দেখা হচ্ছে। খোদা হাফেজ।